সুধীমণ্ডলী, আজ আমরা আলোচনার আয়োজন করেছি যে বাংলাদেশের শিশুর বিভিন্ন ধরনের নির্যাতন এবং শোষণের শিকার হয়, সেসব শিশুরা বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরে অথবা শহরাঞ্চলে যারা বিভিন্ন ধরনের শোষণ এবং নির্যাতনের শিকার হয়, তারা কোথায় কিভাবে থাকে এবং কি কি ধরনের নির্যাতনের শিকার হয় এবং তাদের জন্য কি কি কাজ আমরা করছি বা করা জরুরি, সে বিষয়গুলো নিয়েই আজকে আমাদের আলোচনা। এ প্রসঙ্গে আমরা যেটা মনে করেছি, আমাদের সাথে দুজন অ্যাডভোকেট আছেন অতিথি হিসাবে, ওনারা বিশেষ করে আমাদেরকে আইনের দিকটা তুলে ধরবেন যে আইনের যে প্রয়োগ এবং আইনের যে বাস্তবতা, সেটার সাথে শিশুর শোষণ এবং নির্যাতন বন্ধে এটার কতটুকু অবদান রাখতে পারে, এটার উপরে আজ আমরা আলোচনা করব। এ প্রসঙ্গে আমি পরিচয় করিয়ে দিতে চাই, আমাদের সাথে দুইজন অতিথি আছেন। প্রথমে উম্মে কুলসুম স্মৃতি আপা, উনি হাইকোর্টের অ্যাডভোকেট। তারপর আছেন doctor Naeem Ahmed, advocate, supreme court.
আসসালামু আলাইকুম।
তো আজ আমরা যেটা আলোচনা করব যে এটা প্রতিদিন তো আমরা দেখি পেপারে, পত্রিকায় বা কোনো না কোনোভাবে আমরা জানি যে শিশুরা অনেক ধরনের শোষণ নির্যাতনের শিকার হয়। আপনারা লয়ার্স কমিউনিটি, অ্যাডভোকেট কমিউনিটি হিসাবে আপনাদের ব্যক্তিগত অভিমত যে আপনারা কতটুকু ইনফরমেশন রাখেন অথবা আপনাদের কাছে আছে, স্মৃতি আপা একটু যদি বলেন এ ব্যাপারে।
শিশুদের বিষয়টা যেটা পুরোপুরি আমরা সবসময় ইনফর্ম পাই না, যতটুকু পাই, যেমন আপনাদের মতো মানে এনজিওর সেক্টর থেকে আসে বা থানা থেকে যারা অ্যারেস্ট হয়ে আসে, এগুলো পাওয়া খুব একটু কষ্টকর, তারপরও পাই। ওরা যখন আসে, আসার পরে দেখা যায় যে তারা যে শিশু বয়স, এটাকে নির্ধারণ করাটা খুব একটা টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। দেখা যায় যে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে বয়স একটা চাপিয়ে দেয় 18 বছর, আর 18 নিচে দিলেই যে সেটা শিশু আইনে পড়বে, এই সমস্যাটার কারণে তারা তাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দেয় 18 বছর, যেটাকে পরবর্তীতে আমরা কাজ করতে যে কোর্টকে বোঝাতে হয় যে এই বাচ্চাটার আসলে মাননীয় আদালত 18 বছর না, যেমন শিশু আইনে আছে, বলা আছে যে কোর্ট নির্ধারণ করতে পারবে শিশুটার দেখে তার বয়সটা কেমন, কতটুকু। এইটা প্রথমে আমাদের প্রথম যে ইয়েটা আসে, এটাই আমাদের বিশেষ করে সমস্যা।
তার মানে আমি যদি এভাবে দেখি যে আপনি শিশুরা যখন কোনো ভিকটিমের ভিকটিম হয়ে যায়, যখন থানা বা কোর্টের শরণাপন্ন হয়, তখন আপনি জানছেন যে শিশুদের উপর কি ধরনের শোষণ এবং নির্যাতন হচ্ছে।
এটা পুলিশের দ্বারা ফার্স্ট নির্যাতনটা হচ্ছে আমি মনে করি, যে একটা শিশুর বয়স আমি চোখে দেখছি যে 13, 12, 13, ম্যাক্সিমাম 14 হতে পারে, এটা 18 বছর লিখে দিল।
আচ্ছা
এটাতে তো পুলিশ প্রথম নির্যাতন করলো আমি মনে করি আইনজীবী হিসাবে, যেহেতু সে কিন্তু নির্যাতন হয়ে একটা মামলা খেয়ে এসছে।
আচ্ছা
পরবর্তীতে ল এনফোর্সিং এজেন্সি যারা, তারা নির্যাতন করছে তার বয়সটা বাড়িয়ে দিয়ে
আচ্ছা, তার মানে ডাবল নির্যাতনের শিকার হচ্ছে একটা শিশু।
ডাবল। ইয়েস, জি জি। তখন ওই আমরা ওই যেহেতু শিশু আইনে আছে যে বয়সটাকে নির্ধারণ করার জন্য প্রথম দিনেই দরখাস্তটা দিয়ে যে মাননীয় আদালতের বয়স 18 না।
কিন্তু স্মৃতি আপা, এখন তো আমাদের বার্থ রেজিস্ট্রেশনের জন্য আইন হয়ে আছে এবং বলা হচ্ছে যে 2008 সালের এই জুন জুলাই মাস থেকে সবার ফ্রি করে দেওয়ার কথা, এবং প্রত্যেকটা থানায় কিন্তু ইনফরমেশন দেওয়া আছে যে 18 বছরের নিচে বাচ্চারা হলে তারা একটা লাল কালি দিয়ে রেড মার্ক একটা করবে, এবং এটা সম্ভবত প্রত্যেকটা থানায় এখন দিচ্ছে।
জি জি,
আপনার অভিজ্ঞতা কি বলে?
এখনো মনে হয় আমার মনে হয়ে ওঠেনি, সব থানায় মনে হয় হয়ে ওঠে নাই, কারণ এরকম এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, খুব কম পাওয়া যায়, মাঝে মধ্যে পাওয়া যায়, প্রত্যেক থানাতে পাওয়া যাচ্ছে না।
সব থানায় হচ্ছে না এটা? আচ্ছা। আর আরেকটা ইনফরমেশন যেটা হলো যে প্রত্যেকটা থানায় একটা বোধহয় সার্কুলার ছিল 2 বছর আগের কথা অবশ্য এটা, যে প্রত্যেকটা থানায় একজন করে চাইল্ড ওয়েলফেয়ার পুলিশ অফিসার থাকবেন, যিনি তার ড্রেস যেটাই হোক না কেন he or she will be assigned, যে বাচ্চাদের এই ধরনের মামলা আসলে, কেস আসলে উনি এটা ডিল করবেন।
আর
এই কোনো ইনফরমেশন আছে আপনার কাছে, বা আপনি বাস্তবে কি দেখছেন?
না, এরকম কোনো ইনফরমেশন নাই আমার কাছে, না আমি দেখিনি, বাস্তবে পাইনি এখনো পর্যন্ত, না।
বাস্তবে এরকম এখন পান নাই। এবার নাইম ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি। নাইম ভাই, আমাদের চিলড্রেন অ্যাক্ট 1974 আছে, যেটাকে আমরা শিশু আইন বলি, আবার আমাদের শিশু নীতি আছে 1976 যেটা আছে, আবার UNCRC শিশু অধিকার সনদ। তো বাংলাদেশে শিশুদের অধিকার নিশ্চিত করার জন্য অনেকগুলো ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে এবং যেগুলো কিন্তু বাংলাদেশ সরকারের দ্বারা অনুমোদিত, অনুস্বাক্ষরিত। তো একজন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হিসাবে আপনি এ সেক্টরে অনেকগুলো জায়গায় তো কাজ করেন, আমার মনে হয় যে আমরা এই ইনস্ট্রুমেন্টগুলোর ভিতরে যে লিঙ্ক অথবা কোন কোন জায়গায় কনসিস্টেন্সি নাই, মিল নাই, ম্যাচিংটা নাই, এটা খুব সহসাই বের করতে পারি না। তো সে জায়গায় আপনার অভিমতটা কি?
এখানে আসলে দুই তিনটা জিনিস খেয়াল রাখতে হয়। প্রথমে যেটা, আমাদের আইনগুলো একেবারে খারাপ না। আমরা 1974 সালে যখন শিশু আইন করলাম, অনেক দেশেই তখন শিশু নিয়ে এইভাবে চিন্তা করতো না।
এক্স্যাক্টলি।
শুধু তাই না, আমাদের সংবিধানে যে কথাগুলো আছে, মানবাধিকার যেভাবে দেয়া আছে এবং সংবিধানে যে মেকানিজমটা আছে, প্রতিটি নাগরিকের জন্য যেরকম, শিশুদের জন্য প্রযোজ্য, এবং সেটা কিন্তু অনেক দেশের সংবিধানের চাইতে ভালো।
সুতরাং সব আইনগুলো খারাপ, সরিয়ে ফেলতে হবে, সেটা আমরা মূলত চিন্তা করি না। আমরা দুটা সমস্যা পাই। প্রথমটা হচ্ছে যেটাকে বলি এনফোর্সমেন্ট, অর্থাৎ
প্রয়োগটা নিশ্চিত করা,
প্রয়োগটা নিশ্চিত করা। আর দ্বিতীয় যে আরেকটা সমস্যা পাই সেটা হচ্ছে আমাদের কোঅর্ডিনেশনের কিছু অভাব আছে, জাতিগতভাবেই আছে। আমাদের একজন অফিসার শিশু বিষয়ক কিছু কাজ হয়তো করছেন, তারপরে উনি বদলি হয়ে গেলেন 3 বছর পর, ওনাকে চলে গেলেন, তখন তিনি ফুড নিয়ে কাজ করছেন, আবার অন্য একটা মিনিস্ট্রিতে চলে আসলেন।
অন্য একটা মিনিস্ট্রি, কমপ্লিটলি ডিফারেন্ট মিনিস্ট্রি।
সুতরাং আমাদের যেটাকে বলা যায় যে শিশুদের নিয়ে ডেডিকেটেড হয়ে যারা কাজ করবেন সরকারি পক্ষে, সেরকম কিন্তু একটা মেকানিজম বা ডিপার্টমেন্ট বা ওই অর্থে কিন্তু আমরা পাইনি। এটা প্রমাণ আপনি পাবেন আমাদের কোর্ট কাচারিতে গেলেও। আমাদের কিন্তু শিশুদের নিয়ে যেই আদালতগুলো কাজ করবেন এরকম চিন্তা করে আদালতগুলোকে বিশেষ প্রশিক্ষণ কখনো দেওয়া হয়নি।
না
যখন আপনারা স্টুডেন্ট ছিলেন বা এখন যারা লয়ের স্টুডেন্ট আছে ইউনিভার্সিটিতে বা বিভিন্ন কলেজে, তারা কি এই সুযোগটা পায় শিশু আইনের উপরে লেখাপড়া করতে?
আমি একটা উদাহরণ দেব, ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে সিলেবাস অনার্সের, তাতে কিন্তু শিশু আইন ওইভাবে ছিল না, ওটার জন্য আলাদা কোনো সাবজেক্ট ছিল না।
আচ্ছা,
ল কলেজে মনে হয় এটা নাই, তাই না?
না না, আমরা পড়িনি।
সেটা কিন্তু সমস্যা না,
এখন কি অবস্থা, এখন কি আছে?
ওটা মনে হয় থাকা একটু কঠিনও, কারণ এরকম অসংখ্য আইন আছে যেগুলো কোর আইন না, শিশুদের নিয়ে থাকবে, নারী বিষয়ক থাকবে, বা হয়তো ইভেন আলু পটলের ব্যবসা নিয়েও থাকতে পারে।
আচ্ছা, অবশ্যই।
সবকিছুই হয়তো ক্যারিকুলামে আসবে না, কোর ক্যারিকুলামে। কিন্তু যে জিনিসটা সেটা হচ্ছে যে মাইন্ড সেট আপ। আমরা বিশ্ববিদ্যালয় লেভেলে যখন আমরা পড়াশোনা দিচ্ছি বা কলেজ লেভেলে, তখন আমরা তাদেরকে শিশু বান্ধব হিসাবে তৈরি করছি কিনা উকিল সাহেবদেরকে।
হুম হুম।
একইভাবে যদি কেউ প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী বান্ধব হিসাবে একজন প্রফেশনাল লয়ার তৈরি করছি কিনা, আসলে এই ফোকাসটা আমাদের কখনো ছিল না।
কিন্তু না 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 নাইম ভাই, এখানে আমি একটু কথা বলি। সেটা হলো যে শিশুর অধিকার নিশ্চিত করা, এটার উপরে যদি আমাদের শপথটা না থাকে, অঙ্গীকারটা না থাকে, তাহলে তো আমরা জাতি গঠন করতে ব্যর্থ হব।
জি জি,
তো সেই জায়গাটাতেই তো আমাদের গ্যাপটা আছে।
এক্স্যাক্টলি, সেটাই কিন্তু
তো সেটাকে কেন কোর আইন হিসাবে নেওয়া হচ্ছে না?
আপনাকে যে শিশু আইনটাই পুরো পড়াতে হবে তা নয়, কিন্তু এইটার যে কোর বিষয়গুলো সেগুলো পড়াতে হবে, সেটাই বলছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, জি,
মানে পুরো শিশু আইন, শিশু ও নারী নির্যাতন বিষয়ক যে বিশেষ বিধানের আইন আছে, এই ধরনের অনেকগুলো আইন আছে, সবগুলো আইনই হয়তো তারা পড়বে না, কিন্তু তারা মূল জিনিসটা কিন্তু জানবে যে একজন শিশুর জন্য যেই জুরিসপ্রুডেন্সিয়াল কনসেপ্ট কোর্ট কাচারিতে চালু হয়, that is a different concept. ক্রিমিনালদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য, যেটা প্রযোজ্য শিশুদের ক্ষেত্রে নয়।
সেটা হবে।
হবে।
এই জিনিসটা পড়ানো দরকার ছিল, সেটা হয়তো পড়ানো হয়নি। তো মানুষ হিসেবে তো অবশ্যই শিশুকে সবাই ভালোবাসে, অনেকেই তো, সবাই তো বাবা বা মা, সবাই শিশু আছে, তো সেই হিসাবে হয়তো একটা স্বাভাবিক সহজাত মমত্ববোধ থাকে শিশুদের জন্য। এই জন্য আমি মনে করি জিনিসটা খুব কঠিন নয়।
স্মৃতি আপা, আপনি যেহেতু অনেকগুলো শিশুদের মামলা ডিল করছেন, আপনি যদি আপনার অভিজ্ঞতা থেকে বলেন যে এই টোটাল প্রসেসটাতে কোন কোন জায়গাগুলো সমস্যা,
জি, প্রথম তো আমরা বয়সের বিষয়টা নির্ধারণ করতে যেয়ে তো প্রথম বাধা হয়েই গেলাম।
এটা একটা আছে।
ধরেন আয়ুর মাধ্যমে অথবা যে মামলা দিচ্ছে বাদীর মাধ্যমে, প্রথম তো এটা একটা হয়ে গেলাম। সেকেন্ড থিং হচ্ছে কোর্টে আসার পরে কোর্টকে বিশ্বাস করানোটা একটা বিষয় হয়ে দাঁড়ায় যে কোর্ট আয়ু লিখেছে এটা 18 বছর, এখন আর এটা চেঞ্জ করা যাবে না, এরকম একটা কোর্টের প্রতিটা কোর্ট মাঝে একটা কাজ করে। তারপরেও যখন আমরা খুব প্রেশার দিই যে স্যার অন্তত আপনি চোখে দেখে কোর্টে উঠায় দেখেন, দেখার পরে আপনি বিবেচনাটা করেন, কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যায় না। এমনকি আমি নিজে আপনাদের সংস্থা এক মামলা করেছি, ছেলেটাকে উঠাইয়েছি, উঠানোর পরে কোর্ট বলছে না ও দাঁড়িয়ে মোষ কামাই এসছে, ওর বয়স 18 হবে। কোর্টকে আমি বোঝাতে পারছি না যে স্যার 12 বছরের পর থেকেই কিন্তু একটু একটু মোষ হয় ছেলেদের, বা
অ্যাডোলেসেন্ট ক্রস করে যখন।
14 বছরের পরে মোষ কামাই ফেললে যে তার 18 হয়ে গেছে not necessary,
কিন্তু এটা উনি কেন বলছেন? এটা বললে সুবিধাটা কি?
ও 18 থাকবে এবং পরবর্তীতে শিশু আইনে মামলা যাবে না হয়তো বা ওনার মাথায়।
তাহলে ওনার সুবিধাটা হবে।
এখানে দুটা জিনিস আছে, একটা হচ্ছে যে শিশু আইনটা হলো, কিন্তু শিশু আইনের সাথে রুলসগুলো হলো না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এর ফলে হলো কি, আমি যখন সাধারণ বিচার করব, যেটা আমি ক্রিমিনালদের বিচার করি, আর শিশুদের জন্য বিচার নয়, সেখানে আমি আসলে একটা সুবিচারের চেষ্টা করব, সেইটার আমি কিন্তু রুলসগুলো জানি না কিভাবে হবে, আমাকে কতটুকু লিখতে হবে, আলাদা খাতা কিভাবে মেনটেন হবে, এবং একই সাথে তাদেরকে কি কাঠগড়ায় দাঁড় করাবো না করাবো না, অনেক প্রশ্ন চলে আসে, এবং আমাকে দুটা খাতা দুটা আলাদা প্রসিডিংস মেনটেন করার ব্যাপার চলে আসছে। এটা কিন্তু একটা প্রশ্ন,
এটাকে অ্যাভয়েড করার জন্য,
এটা মনে হয় একটা। আরেকটা যেটা জিনিস হচ্ছে, আমাদের সমাজে কিন্তু 14-15 বছর বয়সে বিয়ে করে ফেলে, এবং আমরা তাদেরকে শিশু মনে করি না, কিন্তু আপনার আইন কিন্তু বলছে 15 বছরের ছেলেটা শিশু, এবং 15 বছরের অনেক ছেলে আছে যারা কিন্তু দুর্ধর্ষ, দুরন্ত, তারা হয়তো
হ্যাঁ, হ্যাঁ, অথবা খুব অ্যাডাল্ট অ্যাটিটিউড করছে, মুভমেন্ট করছে।
হ্যাঁ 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 জি জি
কাউকে হয়তো মেরে ফেললো, আমি মার্ডার শব্দটা বলবো না, সেটা পিনাল কোডে স্পেসিফিক মিনিং আছে, একটা শিশু মার্ডার করতে পারে না সেই অর্থে, কিন্তু একজনকে মেরে ফেললো, একজনকে ধরে মার দিল, তারা এটা করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
এবং ওই 15 বছরের ছেলেটা হয়তো 20 বছরের একটা লোককে একেবারে কাবু করে ফেলবে যদি মারামারি হয়।
হুম, হ্যাঁ,
তো ওইখানে গিয়ে আমাদের একটা জিনিস আছে, এটা কিন্তু আমাদের সমাজের ভিতরেই আছে, যেটা কোর্টেও চলে আসে, সরকারি উকিলদের মধ্যেও চলে আসে, যে শিশু বলছেন, আরে ও কত ভয়ঙ্কর জানেন, ওকে শিশু বলে ছেড়ে দিতে চান।
এটা আমাদের কাছেও আসে, নর্মালি এভাবে আসে যে আপনারা সুবিধা বঞ্চিত শিশুদের সাথে কাজ করেন, পথ শিশুদের সাথে কাজ করেন, এরা কিন্তু সবাই চোর, এরা সবাই টোকাই, এরা সবাই খারাপ কাজ করে, এরা সবাই স্মাগলিং এর সাথে যুক্ত আছে।
হ্যাঁ কাজ করেন।
কিন্তু এদের ব্যাকগ্রাউন্ড কিসের কারণে তারা এই যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হলো, এই সামাজিক দায়বদ্ধতাটা আমরা নিতে চাই না।
এটা কিন্তু ওয়াহিদা আপা, এটা শিশু আইনে পরিষ্কার বলা আছে যে শিশুরা অপরাধ করলে তাদেরকে শুধরানোর ব্যবস্থা করতে হবে আইনে, এবং যারা আইন সহায়তা দেবে কোর্ট কিন্তু তাকে
হ্যাঁ, এখানে স্মৃতি আপা আর একটা কথা, যে শিশুদেরকে ব্যবহার করতে পারবে না, কিন্তু আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি যে পথ শিশু বা সুবিধাবঞ্চিত যত অসহায় শিশু, তাদেরকে বড়রাই ব্যবহার করছে, ড্রাগ স্মাগলিং করার ক্ষেত্রে বলেন, চুরি, ডাকাতি, রাহাজানি, what ever
করতে পারবে না। জি জি, এইটাই বের করতে হবে যে এটা শিশুরা কেন করছে। আইনে বলা আছে যে শিশুরা যে এই অপরাধটা করছে, শিশুরা তো নিজের থেকে করছে না, এটাই বের করতে হবে যে শিশুদের দ্বারা কেউ কেউ করছে, সেইটা বের করে তাদেরকে পরিশোধন, পরিবর্তন, পরিমার্জন এবং তাদেরকে এটার থেকে যেন সে আর এই অপরাধটা না করে সেই জন্যই তাকে বিচারটা দিতে হবে, এবং বিচারটা দেওয়ার পরে তাকে সাজা না দিয়ে শিশু আইনে, যেমন ক্রিমিনাল আইন, ফৌজদারি আইনে তাকে সাজা দেবে, আর শিশু আইনে শিশুকে সাজা না দিয়ে তাকে শুধরানোর জন্য একটা সুযোগ দিতে হবে।
করছে না। হুম হুম জি, শুধরানোর সুযোগ,
এটা আইনে পরিষ্কার বলা আছে। এই জায়গাটাই আমাদের সমস্যাটা, যে কোনো বিচারকের মনোভাবটাই মনে হয় নাইম ভাই মানে ইয়া না, মানে যে এই তাদের পজিটিভ না।
এটা অনেক ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, পজিটিভ না,
তারপরে আমরা যে ইদানিং অবস্থার উন্নতি দেখছি এটা অস্বীকার করা যায় না, কারণ আগে এই কথাগুলো আলোচনা এইভাবে আসতো না, এখন আলোচনা হচ্ছে।
সেটা একটা পজিটিভ দিক।
জি জি, এটা ঠিক
স্বেচ্ছাসেবী সংস্থাগুলো সহ সরকারেরও যারা আমি বলবো নিবেদিত প্রাণ অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, এমনকি আমি বলবো যে টঙ্গীতে যে কিশোর সংশোধন কেন্দ্র আছে সেখানে 10 বছর আগের পরিবেশের চাইতে এখনকার পরিবেশ
এখন অবশ্য রেডিক্যাল চেঞ্জ আসছে সেখানে।
চেঞ্জ আসছে। শুধু তাই না, একসময় যখন হাইকোর্টে আমি উকিল হিসাবে ওইভাবেই চিন্তা করি মামলা দিয়ে, প্রথম যখন রিট হলো যে শিশুরা কেন জেলখানায় আছে, আইনে তো নেই, 1250 শিশু পাওয়া গেল।
হ্যাঁ,
তারপরে কিন্তু সরকারের এবং বেসরকারি সরকারি যৌথ প্রচেষ্টার ফলে এই সংখ্যা কমতে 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 অনেক দূর কমে গিয়েছে।
এখন 412 জন মতো আছে এবং রিসেন্টলি হ্যাঁ আবার একটু বেড়েছে।
এর চেয়েও কমে গিয়েছিল, আবার মনে হয় এখন একটু বেড়েছে।
আর দুটো কিন্তু ইনফরমেশন আছে, আমার মনে হয় রিসেন্টলি আমাদের চিফ অ্যাডভাইজার এটা বোধহয় 13ই মেতে উনি একটা ডিক্লেয়ার করেছেন যে যাতে করে কোনো জেলখানায় শিশু না থাকে, এটা একটা।
না থাকে। জি
আর একটা হলো যে চিলড্রেন অ্যাক্ট 1974 বা শিশু আইন, যদি শিশুদের জন্য কোনো জায়গায় সুইটেবল না হয়, সে জায়গায় আমাদের নিউ কোনো আইডিয়াজ আছে কিনা সেটাকে সাপোর্টিভ করার জন্য, সে কথাটা কিন্তু উনি বলছেন। এবং লাস্ট আমাদের একটা মিটিংয়ে, খুব সেন্ট্রাল কমিটির মিটিংয়ে এই কথাটা চলে আসছিল। কিন্তু আমি বলছি যে আমাদের কিছু কিছু কাজ কিন্তু আছে, যে কাজগুলোকে আমরা আবার আমাদেরকে পুনরায় তুলে ধরতে হবে। সেটা হলো যে এটা সম্ভবত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে একটা লিগ্যাল এইড ফান্ড আছে, যে ফান্ডটা তাদের এখতিয়ার আছে ইউজ করা। তো আমি যদি এখন বলি যে যে শিশুটা শোষণ এবং নির্যাতনের শিকার হলো, রেপড হলো বা মলস্টেড হলো বা হ্যারাসড হলো, সে তার কোনো টাকা পয়সা নেই এবং সে জানেও না কোন লয়ারের কাছে যাবে, কেননা আপনারা লয়ার, কিন্তু লিগ্যাল ইনস্টিটিউশনসগুলোর সাথে শিশুদের ডাইরেক্ট কোনো লিঙ্ক নাই। তো সেই জায়গায় এই যে লিগ্যাল এইড ফান্ডটা, এটাকে কিভাবে রিঅ্যাক্টিভেট করা যায় বা লিগ্যাল ইনস্টিটিউশনসগুলোকে ইজি অ্যাক্সেস করা যায় শিশুদের কাছে কিভাবে, এটা যদি বল।
এটা আসলে ডিস্ট্রিক্ট লিগ্যাল এইড কমিটি যেটা, এটা আইনটা হওয়ার পরও বহুদিন পর্যন্ত কাজ করতে পারেনি। আমাদের আইনে কিছু ত্রুটি ছিল, মাথা ভারী ছিল জিনিসটা। আস্তে আস্তে কিন্তু জিনিসটা অনেক বেশি আমি বলবো আগের চাইতে কার্যকর হচ্ছে এবং কোনো কোনো জেলায় মাননীয় যারা বিজ্ঞ জেলা জজ আছেন তাদের নিজেদের চেষ্টার কারণে প্রায় পুরো ফান্ডটাই ওখানে কিন্তু ব্যয়িত হচ্ছে, সরকারের কাছে টাকা ফেরত যাচ্ছে না।
জেলা জজ
আচ্ছা,
ওই ফান্ডটার পরিমাণ খুব কম। আমরা তো মাত্র একটা সরকারি লিগ্যাল এইড সিস্টেম যেটাকে বলে আইনি সহায়তা একটা, এটা মাত্র এদিকে যাচ্ছি তো। সেখানে যেমন শিশুরা আসছে, সেখানে অন্য লোকরা আসছে, গরিব মহিলা আসছেন, সবাই আসছে, ওইটা পুরো জিনিসটাকে হয়তো ধারণ করতে পারে না, সবগুলো মামলা হয়তো ধারণ করতে পারে না। আর দ্বিতীয় যেটা হচ্ছে, সেখানে কিছু প্রফেশনালিজমের অভাব আছে, আমাদের অভিজ্ঞতার অভাব আছে, মনিটরিংয়ে কিছু সমস্যা হচ্ছে। আমার মনে হয় আমরা যদি বেসরকারি লেভেল থেকেও এই ব্যাপারে সবসময় আমরা একটু সরকারকে সহায়তা করি, কিছুটা চাপের মধ্যে রাখি, এইটা উন্নতি হবে।
রাখি, জি,
আমরা বেসরকারিভাবে যত কিছুই করি, সরকার তো তার দায়িত্ব এড়াতে পারবে না, ওটা করতেই হবে।
না, সরকারের যেহেতু একটা লিগ্যাল অব্লিগেশন আছে, রেটিফাই যেহেতু করেছে, এটা সরকারই করবে।
আছে
কিন্তু আমরা আবার জানি যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আমাদের রিসোর্সের লিমিটেশনস আছে, আমাদের সবাই মিলে কাজটা করতে হবে। কিন্তু সে জায়গায় আমার আর একটা প্রশ্ন যে গভর্নমেন্ট বিউরোক্রেটস যারা সেক্রেটারিয়েটে বসেন তারা ট্রান্সফার হয়ে যাচ্ছেন, গভর্নমেন্ট অফিসাররা ট্রান্সফার হয়ে যায় একটা মিনিস্ট্রি থেকে আর একটা মিনিস্ট্রি, আর একটা মিনিস্ট্রি থেকে আর একটা মিনিস্ট্রি। কিন্তু আপনারা যারা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা জাজ কোর্টে আপনারা প্র্যাকটিস করেন, আমি জানি না আপনাদের কত অহরহ ট্রান্সফার হয় কিনা, হওয়ার কথা নয়, আপনি হয়তো এখানে 50 বছর ধরে প্র্যাকটিস করবেন। তো এটা খুব একটা পজিটিভ দিক যে আপনারা এক জায়গাতেই আছেন। তো সে জায়গায় আমাদের যে এখন আমি এই বর্তমান অবস্থা আপনারা জানেন প্রায় 5.5 লক্ষ পথ শিশু আছে এবং যারা বিভিন্ন ধরনের ভিকটিম হয় বা অ্যাবিউজ হচ্ছে, সেক্সুয়াল অ্যাবিউজড হচ্ছে, তাদেরকে লাইমলাইটে নিয়ে আসা নয়, তাদেরকে সহযোগিতা করার জন্য, দ্বারটা উন্মোচন করার জন্য আপনাদের যেটা দরকার সেটা হলো ট্রেন্ড লয়ার্স এবং social minded lawyers, child friendly lawyers.
Yes.
এটা আমরা কি করে পাবো?
আপনার সোশ্যাল মাইন্ডেড, চাইল্ড ফ্রেন্ডলি এবং ট্রেন্ড লয়ার আছে এবং আরও তৈরি করা যাবে, খুব কঠিন কিছু নয়। শিশুদের জন্য সরকার যখন লিগ্যাল এইড দিবেন, এই লিগ্যাল এইড মেকানিজমে যে লয়াররা থাকবেন, তারা যদি সবসময় চিন্তা করতে হয় আজকে কি বাজার করে বাসায় যাব, উনি শিশুর কেস করবেন না, উনি কিন্তু ওই ধনী লোকটার মামলাটা করবেন। সুতরাং এইটা কিছু পলিসির ব্যাপার আছে, সরকারের কিছু কমিটমেন্টের ব্যাপার আছে। লয়ারদের ভিতর থেকে ডেডিকেটেড লয়ার পাওয়া তখন আর কঠিন হবে না।
তো আমি যদি এটা শেষ প্রশ্ন, আমাদের সময় প্রায় শেষের দিকে চলে আসছি, সেটা হলো শিশু আইনে বলা আছে যে শিশুদের জন্য সেপারেট একটা জুভেনাইল জাস্টিস, জুভেনাইল কোর্ট করা। তো এটা আমরা বলেছি যে আমাদের we don't need সেপারেট কোর্ট, একটা কোর্ট বিল্ডিংয়ের ভিতরেই এটা হতে পারে। তো এই সেপারেট অ্যাপ্রোচে শিশুদের যে বিচার করা বা তাদেরকে সহযোগিতা করা বা সুবিচারের জন্য, ন্যায় বিচারের জন্য তাদেরকে নিয়ে আসা, এটা আপনার কি সাজেশনস? কোন এই প্রেক্ষাপটে কোন কোন স্টেপগুলো নিলে খুব কুইকলি আমরা এটা এস্টাবলিশ করতে পারি, কেন এটা আমাদের দীর্ঘদিনের দাবি।
আইনের এখনই যে ফ্রেমওয়ার্ক আছে, নতুন আইনের জন্য বসে থাকার দরকার নাই, এটা হচ্ছে প্রথম জিনিস।
একটা ফাইন,
দ্বিতীয় জিনিস হচ্ছে আসলে সরকারের যে রিসোর্স আছে, যদি ইচ্ছা থাকে করা যায়। একটা উপজেলার ছোট্ট খালের উপর ব্রিজ করতে যে খরচ হয় তা দিয়ে সবগুলো কোর্টে জেলাতে কিন্তু শিশুদের জন্য ওই ব্যবস্থাটা করে ফেলা যায়, হাজার হাজার কোটি টাকা লাগে না।
এক্স্যাক্ট,
তৃতীয় যেটা লাগবে সেটা আমার মনে হয় আগের চেয়ে এখন সহজ হয়েছে, যেটা আপনারা জানেন যে জুডিশিয়াল সেপারেশন কিছুদিন আগে হলো। এখন যেই জজ সাহেবরা, ম্যাজিস্ট্রেটরা, তারা সুপ্রিম কোর্টের সরাসরি তত্ত্বাবধানে যেভাবে কাজ করছেন, একটু আমাদেরকে সময় দিতে হবে। আপনারা জানেন প্রায় 400-র মতো নতুন জজ সাহেব নিয়োগ করা হয়েছে।
নিয়োগ দিয়েছে।
দীর্ঘদিন কিন্তু জজ সাহেবই ছিলেন না।
এটা একটা গুড নিউজ আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন ওনারা কাজ করবেন, 2-4 বছরের ভিতরে তাদের মধ্যে একটা দক্ষতা অর্জিত হবে। তখন কিন্তু আমরা বেসিক যে রিসোর্স, কিছু বেসিক জিনিস আপনার আগে থাকতে হবে, তারপরে আপনি কাজটা করতে পারেন। আমার মনে হয় সেটা তখন তৈরির সময় হয়ে যাবে। আর ইন the mean time আমার মনে হয় সেইটার জন্য অন্তত আমরা যদি কিছু পলিসি, রুলস, কিছু জিনিস তৈরি করার জন্য সরকারকে চাপ দেই, কঠিন কিছুই নয়। আর আমি অন্তত আমার অভিজ্ঞতায় দেখেছি যারা সরকারে আছেন, পলিটিক্যাল অর্থেই হোক আর চাকরি অর্থেই হোক, শিশুর বিষয়টা কিন্তু সবাই সহানুভূতিশীল।
ওকে নাইম ভাই ধন্যবাদ, স্মৃতি আপা আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক ইনডেপথ আলোচনা করার জন্য। আমি বিশ্বাস করি যে প্রসঙ্গে আলোচনা করতে আমাদের অনেক কথা বলতে ইচ্ছা করেন এবং অনেকগুলো বিষয় চলে আসে।
জি জি, অনেক কথা আসে।
ধন্যবাদ সুধীমণ্ডলী, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের দুইজন অ্যাডভোকেট সাহেবের সাথে আলোচনা করে যেটা উঠে এসছে যে বাংলাদেশের শিশুদের জন্য অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে এবং তাদের আইনি সহায়তা দেওয়ার জন্য আমাদের অনেক বেশি টাকা পয়সার বা বাজেটের দরকার নাই। যেটা দরকার আছে সেটা হলো আমাদের শিশু বান্ধব বা সোশ্যাল মাইন্ডেড কিছু লয়ার দরকার, জাজেস দরকার, ম্যাজিস্ট্রেট দরকার, এবং আইনি প্রক্রিয়াটা শিশুদের সাথে যেন শিশুদের মন মানসিকতাকে সম্মান দেখিয়ে তাদের অংশগ্রহণটা নিশ্চিত করে যেন এই প্রক্রিয়াটা হয়, শিশু বান্ধব পরিবেশ তৈরি করে, তাহলে আমাদের শিশুরা এই সহযোগিতাটা পাবে। আর সবশেষে হলো বাংলাদেশের যতগুলো কোর্ট আছে, বাংলাদেশের যত লয়ার আছেন, জাজেস, ম্যাজিস্ট্রেট আছেন, সবাই যদি একযোগে মনে করেন যে এই শিশুরাই আমাদের আগামী, এই শিশুরাই আমাদের ভবিষ্যৎ, এরা আমাদের ভালোবাসার ফসল, এদেরকে একটা নিশ্চিত সুন্দর জীবন দেওয়া এবং একটা সুস্থ নাগরিক হিসাবে গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব। এই ভাবনা থেকে আমরা যদি যার যার পেশায় সবাই কাজ করি, তাহলেই মাত্র আমাদের দেশের সুবিধাবঞ্চিত শিশুরা, অসহায়, নিগৃহীত, নির্যাতিত শিশুরা তাদের আইনি সহায়তা পাবে এবং সহযোগিতা পাবে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।